১৪ ফেব্রুয়ারি আজকে। সো আমি বাড়িতে আছি কারণ আমার কোনো নাগিন নাই, কুত্তা নাই, অর্থাৎ আমার কোনো গার্লফ্রেন্ড নাই, সেজন্য জঙ্গলে আসছি ভিডিও করতে। কি করব, এই পর্যন্ত যে কটা প্রেম করছি একটাকে আমি ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত আনতে পারি নাই।
有人，
যে প্রেমটা যে টিকে থাকবে, ফেব্রুয়ারি মাসে তার হাত ধরে যে ঘুরে বেড়াবো, বাড়িতে যাবো, এই জঙ্গলে যাবো, ওই জঙ্গলে যাবো, একটু জড়ায় ধরবো, না, কোনো প্রেমই টেকে না। কেন টেকে না? আমি নাকি রোমান্টিক না, আমি নাকি আলতু ফালতু ভিডিও বানাই সেজন্য। তো যাই হোক, ১৪ ফেব্রুয়ারি ফুল টুল দিতে পারবো না। এই যে আসছি মাঠে, খেসারির ফুল, এই ফুলটা দিলাম শুধুমাত্র তোমার জন্য। তো এই ফুলটা তো অনেকে পাওনি, যারা পাওনি তারা আমার এখানে আসতে পারো, এসে ছবি তুলতে পারো। যেহেতু পা চাটার কোনো সুযোগ নাই, আমি আর পা চাটি না, এখন থেকে মেয়েদের হাত চাটবো। এই যে ফুল, তুমি তো ফুলটি পাওয়ার যোগ্য তাই না? ও, তোমাকে তো আবার ৭টি ফুল দিতে হবে, তাছাড়া তো নিবে না। তো সমস্যা নাই, এখানে অনেকগুলো ফুল আছে, কথা দিচ্ছি সবগুলো ফুল তোমাকে দেবো। তুমি যদি একটা বার শুধু এসে বলো যে আজকে ১৪ ফেব্রুয়ারি আমি তোমাকে চাই এবং তুমি আমাকে চাও, বিশ্বাস করো ভালোবাসা দিয়ে তোমার পেট একেবারে ফুলিয়ে দেব।
有人。
তো এখনকার ভালোবাসা কি, গোলাপ দিয়ে শুরু, বেলুন দিয়ে শেষ। কথা দিচ্ছি আমিও সেই লুচ্চাদের খাতায় নাম লেখাবো। আমার ভালোবাসাই অথেন্টিক রিয়েল পিওর হবে, সেরকম নির্ভেজাল, একেবারে ভেজাল মুক্ত ভালোবাসা। তো যদি কেউ এরকম ভালোবাসা পেতে চাও, আমার ঠিকানাটা নিয়ে নাও, ওই যে আমার ঠিকানা, সে মাঠে ঘাটে। যদি আমাকে মন থেকে চাও, মন থেকে খুঁজতে চাও, চলে আসো এরকম বন জঙ্গলে, দেখা একদিন পেয়ে যাবে।